আসসালামু আলাইকুম। আমি পদ্মজা পর্ব ১৭, লিখেছেন ইলমা বেহরোজ। নৌকা ছাড়ার পূর্বে আকাশে কালো মেঘ ঘনঘটা চোখে পড়ল। তার কিছুক্ষণ পরই হঠাৎ ঝিমঝিমিয়ে বৃষ্টি নেমে এল। খোলা নৌকা হওয়াতে চোখের পলকে যাত্রী পাঁচজন কাকভেজা হয়ে গেল। ভিজলেন না হেমলতা। মোর্শেদ ছাতা ধরে রেখেছেন। বজ্রপাতের সাথে সাথে হেমলতার আত্মা দুলে উঠেছে। মনটা খচখচ করছে। তিনি জলের দিকে স্থির চোখ রেখে তাকিয়ে রইলেন। জলে বৃষ্টির ফোঁটা পড়ছে, সঙ্গেই বলের মতো একদলা পানি লাফিয়ে উঠেছে। এরপর ছোট ছাতার মতো আকৃতি নিয়ে চারপাশে প্রসারিত হয়ে যাওয়া মিলিয়ে যাচ্ছে। দেখতে সুন্দর, কিন্তু সেই সৌন্দর্য মনে ধরছে না। অজানা আশঙ্কায় তীক্ষ্ণ অনুভূতি হচ্ছে। মোর্শেদ গলা খাকারি দিয়ে হেমলতার দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেন। এরপর বলেন, কিছু খাইবা? হেমলতার নিরীক্ষণ মুহূর্তেই মোর্শেদ শুকনো হাসি হেসে বলেন, আইয়া পড়ছি। কিছুটি বললেন না, নিরুত্তরই বসে রইলেন। বৃষ্টির স্পর্শ নিয়ে আসা হাওয়ার হিমেল বাতাস ছুঁয়ে গেল চোখ মুখ। হাওয়ার ঘোর লাগে বৃষ্টি দেখতে দেখতে তন্দ্রা এসে ভর করে। হেমলতা নিকাব খুলে চোখ মুখে পানি দিয়ে তন্দ্রা কাটান। এরপর ক্লান্ত চোখ দুটি মেলে তাকান মোর্শেদের দিকে। মোর্শেদের হাতে হাত রেখে বলল, আমার এত খারাপ লাগছে কেন? পোড়া কষ্ট হচ্ছে। বুক পোড়া কষ্ট হচ্ছে। মোর্শেদ হেমলতার কণ্ঠ শুনে সহসা উত্তর দিতে পারলেন না। চিত্ত ব্যথায় ভরে উঠল। কিছু সময় অতিবাহিত হওয়ার পর আশ্বস্ত করে বলল, আইয়া পড়ছি তো, ওই যে বাজারের ঘাট দেখা যাইতাছে। হেমলতা মোর্শেদের হাত ছেড়ে দূরে তাকান। আনন্দপুরের বাজারটা ছোট পিঁপড়ার মতো দেখাচ্ছে। নৌকাটা বারবার দুলছে, চারিদিকে ঝড় বইছে, মনেও তো বইছে।
তিনি নিজেকে শান্ত রাখতে চোখ বুজে বারকয়েক প্রাণভরে নিঃশ্বাস নেন। ব্যথাতুর মন আর্তনাদ করে শুধু জানতে চায়, আমার মেয়েগুলো কেমন আছে? রিনা চুল এত শক্ত করে ধরেছে যে পদ্মজার সারা শরীর ব্যথায় বিষিয়ে উঠেছে। পদ্মজা আকুতি করে ছাড়া পাচ্ছে না। পূর্ণা প্রেমা খামচে ধরে রেখেছে পদ্মজাকে। কিছুতেই তারা বোনকে ছাড়বে না। আমির ক্রোধে উন্মত্তপ্রায় হয়ে চিৎকার করে উঠল, কামরুল চাচা, এটা ঠিক হচ্ছে না। মেয়েগুলো অভিশাপে পুড়ে যাবেন। আমিরের উৎকট উত্তেজনায় ক্ষণকালের জন্য কামরুল হতবিহ্বল হয়ে গেল। রমিজ আলী কামরুলের নরম নিঃশব্দ ভয়ার্ত মুখের দিকে চেয়ে ভেতরে ভেতরে উদ্বিগ্ন হয়ে তাকাচ্ছিলেন। ভঙ্গিতে বললেন, বেশ্যাদের সাপে কেউ পুড়ে না। জলিল প্রেমাকে সরিয়ে নিয়েছে। প্রেমার কান্না শোনা যাচ্ছে। বড় আপা, বড় আপা করে গলা ফাটিয়ে কাঁদছে। সৈয়দ অনেক টেনেও পূর্ণাকে সরাতে পারল না। তাই অন্ধকারের সুযোগ নিয়ে পূর্ণার বুকে নোংরা হাতের দাগ বসিয়ে দিল। পূর্ণা এমন ঘটনার জন্য মোটেও প্রস্তুত ছিল না। কোনো মেয়েই এমন নিচু ঘটনার সাক্ষী হতে চায় না। অকস্মাৎ এই ঘটনা কাটিয়ে ওঠার পূর্বেই একটা শক্ত হাত পায়জামার ফিতা টেনে ধরল। পূর্ণার পায়ের তলার মাটি সরে গেল। ভয়ে গলা শুকিয়ে চিৎকার করে উঠল, আপা, আপা। পূর্ণার আর্তনাদ পদ্মজার মস্তিষ্ককে প্রখর করে তুলল। পদ্মজা মুখ তুলে পূর্ণার দিকে তাকাল। দূরে পূর্ণা। পদ্মজার এক হাত শক্ত করে ধরে রেখেছে সে। কাছে আসতে পারছে না সঈদের জন্য। পূর্ণার কান্না দেখে পদ্মজা আতঙ্কে নীল হয়ে গেল। চারদিকে কোলাহল, গালি দিমু মা-বাপ তুলে। কই কেউ বলছে না, মেয়েটা ভালো, এ রকম করতেই পারে না। পূর্ণা চেঁচিয়ে যাচ্ছে, কেঁদে মাকে ডাকছে। পদ্মজা একদৃষ্টে মানুষগুলোর দিকে তাকিয়ে রইল। মানুষ এরকম কেন? পূর্ণার হাত সৈয়দ আলগা করতেই সে ছুটে এসে জড়িয়ে ধরল পদ্মজাকে। তার পুরো শরীর কাঁপছে। হৃৎপিণ্ড এত জোরে চলছে যে অনুভব করা যাচ্ছে। পূর্ণা কাঁদতে কাঁদতে বলল, আপা, আপা, কেন মেয়ে হলাম আপা? এত কষ্ট হচ্ছে আপা, আপা। পদ্মজার দু চোখ বেয়ে টুপ করে দুই ফোঁটা জল পড়ল। এক হাতে শক্ত করে পূর্ণাকে বুকের সাথে চেপে ধরল। রমিজের উস্কানিতে কামরুল গলা উঁচিয়ে বলল, নদীরে বান সৈয়দ। পূর্ণার কানে শব্দটা আসতেই সে আরও জোরে পদ্মজাকে জড়িয়ে ধরল। পদ্মজা ঠান্ডা স্বরে বলল, পূর্ণা, ছেড়ে দে আমায়। রিনা পদ্মজাকে চুল ধরে টেনে নিয়ে যেতে চাইলেও পদ্মজা জায়গা থেকে এক চুলও নড়ল না, ঠায় দাঁড়িয়ে রইল। পূর্ণাকে ফিসফিসিয়ে বলল, বেঁচে থাকলে সব উসুল হবে, ছেড়ে দে। পদ্মজার কণ্ঠে কী যেন ছিল। পূর্ণা সাথে সাথে শান্ত হয়ে গেল। চোখ তুলে পদ্মজার দিকে তাকাল। পদ্মজার গাল বেয়ে রক্ত ঝরছে। সৈয়দ পূর্ণাকে নিতে আসলে পদ্মজা একটু দুঃসাহসী কাজ করে বসে। সৈয়দের অন্ডকোষ বরাবর লাথি বসিয়ে দিল। সৈয়দ মাগো বলে কুঁকিয়ে উঠল। খলিলসহ উপস্থিত তিনজন তেড়ে আসেন পদ্মজার দিকে। পূর্ণাকে ধাক্কা দিয়ে ছুঁড়ে ফেলল দূরে। অশ্রাব্য গালি দিতে দিতে কেউ পদ্মজাকে থাপ্পড় দিল, কেউ বা দিল লাথি। দুই-তিনজন গ্রামবাসীর মনে মায়া দয়া হলো। দুই-তিনজন গ্রামবাসীর মনে মায়া দয়া হলো। ছুটে আসল পদ্মজাকে বাঁচাতে। প্রান্ত ভয়ে চুপসে গিয়েছে। পদ্মজাকে কাদায় ফেলে রাখতে দেখে দৌড়ে আসে। জলিলের হাতে শরীরের সব শক্তি দিয়ে কামড় দিল। জলিল প্রান্তের কান বরাবর থাপ্পড় বসাতেই প্রান্তের মাথা ভনভন করে উঠল। পরিস্থিতি বিগড়ে যেতে দেখে কামরুল হতবিহ্বল হয়ে পড়ল। মনে মনে বেশ ভয় পান। কেশে গলা পরিষ্কার করে দুই হাত তুলে চেঁচিয়ে বলল, তোমরা থামো, এইডা কি করতাছো? থামো কইতাছি। সবাই সইরা আসো, থামো। সবকিছু থেমে গেল। পদ্মজা কাচুমাচু হয়ে পড়ে রইল কাদায়। নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। নাভির নিচে একটা লাথি পড়েছে বেশ জোরে। চোখ বুজে রেখেছে, দুই হাত বুকের উপর। পদ্মজার লম্বা চুল কাদায় মেখে ছড়িয়ে আছে আশেপাশে। যন্ত্রণায় যেন পাঁজরগুলো মড়মড় করে ভেঙে যাচ্ছে। পদ্মজা। পূর্ণা জ্বরের তাপে জ্ঞান হারিয়েছে। হেমলতার মা মঞ্জুরা বাড়িতে ঢুকে পদ্মজাকে এইভাবে পড়ে থাকতে দেখে আঁতকে উঠলেন। দৌড়ে এসে পদ্মজাকে তুলতে চাইলে কামরুল হুংকার ছাড়লেন, এই ছেঁড়িরে ধরন যাইব না, যান এইখান থেইক্কা। মঞ্জুরা পদ্মজার কামিজ ঠিক করে দিল। এরপর দুইজন লোককে নিয়ে পূর্ণাকে তুলে ঘরে নিয়ে গেলেন। মঞ্জুরার বুক কাঁপছে হেমলতার ভয়ে। হেমলতা বারবার বলেছেন দুই দিন তার মেয়েগুলোকে চোখের আড়াল না করতে, আর তিনি একা বাড়িতেই ছেড়ে দিয়েছেন। ইচ্ছে হচ্ছে এক ছুটে কোথাও পালিয়ে যেতে। হিমেল নাক টেনে টেনে কাঁদছে, জপ করছে হেমলতার নাম। মঞ্জুরা রাগে ধমক দেন, আহ, থাম তো। বাপের বাড়ি কাউকে না পেয়ে হেমলতা চিন্তায় পড়েন। মোরশেদ বলল, আমরার বাড়ি গিয়া বইয়া রইছে মনে হয়। আও বাড়িতে যাও। হেমলতা মিনমিনে গলায় বলল, তাই হবে। দুইজন হেঁটে বাড়ির রাস্তায় উঠল। তখন পাশ কেটে একজন মহিলা হেঁটে যায়। কিছুটা হাঁটার পর মোরশেদের খটকা লাগল। তিনি ঘাড় ঘুরিয়ে তাকান। মহিলাটি অনেক দূর অবধি চলে গিয়েছে। মহিলার অবয়ব দেখে মোরশেদের বাসন্তীর কথা মনে হল। মনে মনে আওড়ান, বাসন্তী আইছে? পরপরই নিজের মনকে বুঝ দেয়, না না, হ্যায় আইব কেমনে? আইলেও যাইবোগা কেন? তিনি আর মাথা ঘামালেন না। হেমলতার বুক ধুকপুক করছে, ঠান্ডা বাতাস বইছে, তবুও তিনি ঘামছেন অজানা আশঙ্কায়। কাছাকাছি এসে তিনি দেখতে পেলেন মাতাব্বরকে, মাতাব্বরের সাথে আরও দুইজন ব্যক্তি। এছাড়া বাড়ির সামনে মানুষের ভিড় দেখা যাচ্ছে। হেমলতার হৃৎপিণ্ড যেন থমকে গেল।
মেরুদণ্ড বেয়ে বরফের ন্যায় ঠান্ডা কিছু একটা ছুটে গেল। তিনি নিঃশ্বাস বন্ধ রেখে ছুটতে থাকেন। পিছনে খেয়ে পড়ে যেতে গিয়েও নিজেকে সামলে নেন। হেমলতার দৌড় দেখে মোরশেদ অবাক হন। প্রশ্ন করেন, তুমি দৌড়াইতাছ কেন? হেমলতা প্রশ্নটি শুনলেন না। নিকাব বাতাসের দমকে উড়ে পড়ল দূরে। তিনি ভিড় ঠেলে বাড়িতে ঢোকেন। কোলাহল বেড়ে গেল। এত ভিড়ের মাঝেও একটা মেয়েকে পড়ে থাকতে দেখে তিনি অবাক হন। অন্ধকারে মেয়েটি চিনতে বেশ অসুবিধা হচ্ছে। তিনি আঙুল তুলে বিড়বিড় করেন, মেয়েটা কে? হেমলতার প্রশ্ন কারো কান অবধি গেল না। কোথা থেকে একটা আলো এসে পড়ে পদ্মজার উপর। সাথে সাথে হেমলতার চক্ষুদ্বয়ের সামনে পদ্মজার কাদা রক্তমাখা মুখ ভেসে উঠল। হেমলতা গগন কাঁপিয়ে আর্তচিৎকার করে উঠলেন, পদ্মজা রে! পদ্মজার বুক ধক করে উঠল। অস্তিত্ব কেঁপে উঠল। আম্মা এসেছে। তার পৃথিবী। তার শক্তি। পদ্মজা দুর্বল হয়ে দুই হাত ভর রেখে উঠে বসার চেষ্টা করল, পারল না। ভাঙা গলায় জোর দিয়ে শুধু ডাকল, আম্মা, আম্মা। হেমলতার পৃথিবী থমকে গিয়েছে। বিধ্বস্ত।